আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগে যে নিয়োগ সার্কুলারটা প্রকাশিত হয়েছে, তো সেটা নিয়ে আজকে আলোচনা। তো মূল পর্বে যাওয়ার আগে রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটা আবেদন শুরু 26শে এপ্রিল 2023 সকাল 10টা হতে 10শে মে 2023 বিকাল 4টা পর্যন্ত। তো আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন, সার্কুলারটা ডাউনলোড করবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করবেন। তো বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ, ঢাকা, সাধারণ সংস্থাপন শাখা, নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে প্রত্যেকটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদের বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। তো 1 নম্বর ব্যক্তিগত কর্মকর্তা 15টি, বেতন 16,000 হতে 38,640, গ্রেড 10। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী অথবা সমান পরীক্ষায় পাশসহ প্রতি মিনিটে ইংরেজি বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের টাইপের গতি এবং ইংরেজি ও বাংলায় সাতলিপিতে প্রতি মিনিটে 80 ও 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে বাংলাদেশের সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার অপারেটিং সনদপত্র প্রাপ্ত হতে হবে। তো এই অভিজ্ঞতাটুকু লাগবে এখানে এই পদে আবেদন করার জন্য। তো 2 নম্বর অফিস সহকারী 14টি, 9300 হতে 22,490, গ্রেড 16। এটা এইচএসসি পাস অথবা সমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সাতলিপি ও কম্পিউটার টাইপিং ও জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো 3 নম্বর ফরাস 2টি, 8250 হতে 20,010, গ্রেড 20। এটা অষ্টম শ্রেণী পাস বা সমান শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো 4 নম্বর সুইপার পরিচ্ছন্নতা কর্মী 2টি, 8250 হতে 20,010, গ্রেড 20, ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমান শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখে 10/5/2023 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 বছর হতে হবে, 18 থেকে 30 বছর বয়স হতে হবে। তো এই লিঙ্কে আবেদন, এই লিঙ্কটা আমি আমার কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা আবেদন করবেন। তো আবেদনটা শুরু হবে 26শে এপ্রিল 2023 এবং শেষ 10শে মে 2023।